আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শীতের রাত কষ্ট করে আছেন, আর কিছুক্ষণ সময় থাকবেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে থাকার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বোঝা যায় না কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব মিনাল কিতাবি ওয়াকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া নাহনু আলা মিনাজ যাকিরিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলতেছি বারবার, আমি যাও লোক যাই বলবো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দ্বীনি মাহফিলে দ্বীনি পরিবেশে আগে আগে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্যে সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম জিনাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়া সৃষ্টি হইত না। রহমতের নবী, মায়ার নবী, আমার নবী, আপনার নবী রহমাতাল লিল আলামিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাই, এত কথা কিসের? এত কথা বললে কি কথা বলা যায়? এখানে দ্বীনি মাহফিলে আসছেন কিছু কুরআন এবং হাদিস থেকে কিছু নসিহত নেওয়ার জন্য, ঠিক না? আপনারা হয়তো জেনে অবাক হবেন, এই যে প্যান্ডেলটা, এটার নাম হলো জালিসুর রহমান, বেহেশতের বাগান। এই জায়গায় কারা আসে জানেন? আল্লাহ পাক যাদেরকে কবুল করে, যাদেরকে কি করে?
কবুল করে,
কবুল করে। আরেক জায়গায় আছে আল্লাহ পাক ওই বান্দার উপরে সত্তর বার রহমতের নজরে তাকাইলে কেবলমাত্র ওই বান্দাটা একটা ভালো কাজ করার সুযোগ পায়। তাহলে আমি আর আপনি জান্নাতি বাগানে আসছি, আমাদের দাম কম না বেশি? কথা বোঝে নাই। এদিক সেদিক তাকান কেন? আমি না হয় উপর দিকে তাকায় বয়ান করতেছি, কারণ আমি সামনে কিছুই দেখি না। আপনারা এদিক সেদিক তাকান কেন? আপনারা তো আমাকে দেখতেছেন। এদিকে তাকান। আলোচনা বেশি করব না, কারণ আমাদের প্রধান মেহমান আবরারুল হক আসিফ, ঠিক না? বিভিন্ন জায়গায় আলোচনা করে আলহামদুলিল্লাহ আমরা নেটের মধ্যে অনেক দেখছি।
আজকে আমরা সরাসরি দেখবো, এই জন্যই তো আমরা আইছি, কিছু আলোচনা শুনবো। এর পূর্বে কিছু ভূমিকা তুলে দিতে হয়, মানে শুরু করে দিতে হয় আর কি। আমার পূর্বে বয়ান করছে আমার বড় ভাই, আমার বর্তমানে দিক নির্দেশনা দেয়, পরামর্শ দেয়, অনেক বড় বুজুর্গ এবং আল্লাহওয়ালা এবং এলেম যে কি পরিমাণ আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক না? আপনাদের মাঝে দুই ঘন্টার উপরে আলোচনা করছে, আলহামদুলিল্লাহ। তো যেহেতু আজকের মাহফিলটা তাফসীরুল কুরআন মাহফিল, তো কোরআনের আয়াত থেকে তাফসীরের ব্যাখ্যাপটে কিছু কথা বলবো। আপনাদের শুনতে কি কষ্ট হবে? যদি কষ্ট না হয় তাহলে ধৈর্য ধরে বসেন, এদিক সেদিক ঘোরাঘুরি কইরেন না, দাঁড়ায় থাইকেন না। একটা জিনিস ক্লিয়ার করে দেই, আমার এটা ব্রেন, এটা মোবাইল ফোন না যে চালাইলেই চলবে। এটা চালাইতে গেলে পরিবেশ লাগবে, নীরবতা লাগবে। এখানে কথা বলতে গেলে পয়েন্ট টু পয়েন্ট কথা বলতে হয়। তো আপনারা যদি ওই দিক থেকে ডাকেন, ওই দিক থেকে চিল্লান, আলোচনা কি ঠিক থাকবে? আল্লাহ তাআলা সবাইকে চুপচাপ, আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি, সেই নীরবতা পালন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি আপনাদের মাঝে যে আয়াতটা তেলাওয়াত করেছি, সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, এই আয়াত থেকে ইনশাআল্লাহ আমরা কিছু আলোচনা সংক্ষিপ্ত শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনের কারিমের এত সুন্দর সুন্দর আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে আমি আর আপনি যদি মানতে পারি, আমি আর আপনি কিন্তু মানি না। এটা কি জানেন? কোরআন হাদিস আমরা কিন্তু পরিপূর্ণ মানি না। একটা জিনিস মনে রাখবেন, এই যে কোরআনটা, এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা, ভুল বের হইতে পারে এরকম কোনো সন্দেহ আছে? তাহলে এই কোরআনে যা আছে সব সত্য, ঠিক না? আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে প্রথমেই বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ বলতেছেন, ও নবী আপনি তেলাওয়াত করেন মিনাল কিতাব, যে কিতাবটা আমি আপনার উপরে নাজিল করেছি। কেন?
কারণ এই কিতাবের মধ্যে দুনিয়ার বুকে মুসলমান যারা অমানুষ আছে তাদেরকে এই কোরআন তেলাওয়াত করে শোনাইয়া, এই কোরআনের হুকুমকে মানাইয়া অমানুষ থেকে মানুষের কাতারে আনবেন। সব আরেক দিকে কি হয়েছে এখানে? আচ্ছা, এটা ওদিকে তাকায় দেখা লাগে। আরে বাবা দাঁড়ায় থাকবে, পর্দা খুলে দেওয়ার কি দরকার?
জায়গা আছে তো, লোক বসতে।
হ্যাঁ, পিছনে জায়গা আছে প্রচুর, আমি একটু আগে আগে বসেন, শীতের রাত্রি গরম হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক না? আমি বাজান হাসাইতে পারি না, তেল মারা বক্তা আমি না। হ্যাঁ, আস্তে পোলা না ফাজিল সব। এই এই চুপ করেন। ডাইরেক্ট কোরআন থেকে আলোচনা হচ্ছে, আপনাদের বিপক্ষে কিছু কইছি? তাহলে এদিক সেদিক তাকান কেন? না পছন্দ হয় নাই হুজুর? তাহলে শোনেন, কোরআন তেলাওয়াত করলে কেমন লাভ জানা দরকার আছে না নাই? একজন আল্লাহর বান্দা এমন এক গ্রামে থাকতো যেই গ্রামে কোনো মুসলমান আলেম ছিল না, এইরকম কোনো দিনই বুঝ দিনদারও ছিল না। ওই আল্লাহর বান্দাটাও তেমন দিনদার ছিল না, ওই আল্লাহর বান্দাটাও তেমন কোরআন সম্পর্কে জানতো না, এতটাই গরিব ছিল। ওই আল্লাহর বান্দাটা বাজারে বাজারে রুমাল বিক্রি করত। কি বিক্রি করত? রুমাল বিক্রি করত। সারাদিন রুমাল বিক্রি কইরা এক টাকা অথবা দুই টাকা কামাই করত। হঠাৎ করে একদিন কোথায় যেন শুনছে এই কোরআনের অনেক দাম, এই কোরআনের অনেক সম্মান, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখে তাদেরকেও আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেয়। এইবার আল্লাহর বান্দাটা গামছা বিক্রি করিয়া করিয়া ওই দিন দুই টাকা জমা করে, জমা কইরা এইবার বাড়িতে এক টাকা, ওই বাড়ির থেকে এক টাকা আনিয়া তিন টাকা দিয়া একটা কোরআন কিনল। কোরআনটা কিনিয়া ঘরের মধ্যে একটা তাক বানাইছে।
ওই তাক বানাইয়া তাকের মধ্যে রাইখা দিছে। প্রতিদিন সকালবেলা যখন গামছা বিক্রি করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, ওই কোরআনটা খুলে মুছে আর বলে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা। এই দুইটা শব্দ বলে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা। সুবহানাল্লাহ বলে। আবার যখন সারাদিন গামছা বিক্রি করার পর বাড়িতে যখন চলে আসে, তখনও ওই একই কথাই বলে। এইভাবে দীর্ঘদিন যাওয়ার পর হঠাৎ করে ওই গামছা বিক্রেতার লোকটা ইন্তেকাল করে। এইবার দূর দূরান্ত থেকে কিছু মানুষ আইসা তারে গোসল করাইয়া এইবার কেমনে জানাজা পড়াবে, কেউ তো আলেম ছিল না, জানাজা পড়ানোর মতো যোগ্যতা কারোরই ছিল না। এইবার সবাই পরামর্শ করে, আমরা তো কেউই জানাজা পড়াইতে পারি না, তাহলে কে জানাজা পড়াইবে? একবার একজনে বলতেছে, এক কাজ করি, রাস্তার পারে দাঁড়াইয়া থাকি, হয়তো কোনো আলেম অথবা আল্লাহওয়ালা যদি এই রাস্তা দিয়া যায়, তাকে বলবো কুরআনুল জানাজা পড়ানোর জন্য। আলেম অথবা কোন বুজুর্গ যদি রাস্তা দিয়া যায়, তাকে বলবো যে জানাজাটা পড়াইয়া যান, এই মুসলমানকে দাফন করে যান। যেই কথা সেই কাজ। রাস্তার পারে লাশ নিয়ে দাঁড়ায় রয়েছে। হঠাৎ করে দূর থেকে দেখে একটা পাগড়িওয়ালা টুপিওয়ালা ঘোড়া নিয়ে আসতেছে। আসতে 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 একেবারে যখন নিকটবর্তী চলে আসছে, এইবার ডাক দিয়া বলে, ভাই আপনি কে? আপনাকে তো চিনি না, তবে আমরা একটা মুসিবতে পড়ছি, আমাদের একজন মুসলমান মারা গেছে, তবে আমরা জানাজাও পড়াইতে পারি না, আমরা কবর দিতেও পারি না, এখন কি করব? আপনাকে দেখে মনে হয় আপনি একজন আলেম অথবা কোনো দিনদার ব্যক্তি, যার কারণে আমাদের মনে হয় আপনি জানাজাটা পড়াইতে পারবেন।
নারায়ে তাকবীর, আমরা শুনে খুশি হব যে ইতিমধ্যে আমাদের প্রধান আকর্ষণ গোপিনপুর ছাড়া ফেলাইছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আমরা সকলেই ধৈর্য সহকারে বসবো, কেউ আমরা এদিক সেদিক চলে যাব না ইনশাল্লাহ। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি প্রত্যেকেই প্যান্ডেলের নিচে চলে আসি এবং একে অপরকে সুযোগ করে দেয় বসার জন্য ইনশাল্লাহ।
এদিকে খেয়াল করেন, আলহামদুলিল্লাহ কাছাকাছি চলে আসছে, আসার পরে স্টেজে আসবে ইনশাআল্লাহ। এইবার ডাক দিয়া বলে, ভাই আপনি কি কোনো আলেম নাকি? বলতেছে, না আমি তো কোনো আলেম না। ভাই দেখে তো মনে হয় আপনি জানাজা পড়াইতে পারবেন। কয় হ্যাঁ, আমি কোনো আলেম না, তবে তাবলীগে যাইয়া দ্বীনের জন্য কিছু লেখাপড়া করেছি, কিছুদিন শিক্ষা করেছি, যার কারণে আমি জানাজা পড়াইতে পারবো। এইবার ওই আল্লাহওয়ালাটা, ওই মানুষটা ঘোড়াওয়ালা, ওই আল্লাহওয়ালাটা ডাক দিয়া বলে, আমি তো কোনো আলেম না, কিন্তু জানাজা আমি পড়াইতে পারবো। আচ্ছা কোন পর্যন্ত গেছি বলেন তো? কথা কয় না, কোন পর্যন্ত গেছি? একদমই কবে কোন পিছন দিকে কয় না, জোড়া বলেন কোন পর্যন্ত গেছি? এদিকে খেয়াল করেন। এইবার জানাজা পড়াইয়া লোকটাকে দাফন করলো। কোরআন পড়ে না, কোরআন পড়ার যে উৎসাহ দিতাছি এইটাও নিব না। আবার মুসলমান দাবি করে, তোমাদের মুসলমানের কাছে থাকতে বলছে কে? কোরআন পড়তে পারো না, বয়স হয়ে গেছে পঞ্চাশ, কোরআন পড়তে পারো না, লজ্জার বিষয়। এই কোরআন কাল হাসরের ময়দানে আমার আপনার জন্য সুপারিশ করবে। সেই কোরআন পড়লে ধরলে কোরআনের দিকে তাকাইলে সব, এই বিষয়ে কথা বলতেছি, ভালো লাগে না না? আবার স্লোগান দেন যে ইসলামী আইন মোতাবেক বাংলাদেশ শাসন করব, এটা ভুয়া, তোমাদের দিয়ে হবে না। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আচ্ছা কেউ যদি বাংলা বর্ণমালা না পারে, ওরা যদি আজীবন কোন যে একটা শব্দ লেখা তো জীবনে পারবো? আলিফ বাতাও পারবো না, এরা যদি নামাজের কাতারে দাঁড়া করায় দেন তাইলে অবস্থাটা কি হবো?
পাছা দিয়া ধোয়া বাইর। এইবার শুনেন বাজান, রাগ কইরেন না, রাগ কইরেন না। কোরআনের মহাব্বত এতই মহাব্বত, এই কোরআনের মায়ায় যদি একবার পড়েন জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে। আপনি বলবেন কেমনে? এই কোরআন যে হাত দিয়ে আপনি ধরবেন, ওই হাত কি আল্লাহ জাহান্নামে দেবে? যে জবান দিয়ে তেলাওয়াত করবেন, ওই জবান কি আল্লাহ জাহান্নামে দেবে? যে চোখ দিয়ে আপনি দেখবেন, যে কান দিয়ে আপনি শুনবেন, যেই কোরআনের হুকুমকে আপনি মানবেন, আপনাকে কখনোই আল্লাহ জাহান্নামে দিবে না। সেই কোরআন কেমনে মানবেন? পড়তে পারেন না, তারপরেও একটা উসিলা দেওয়া যাইতেছি, একটু ধৈর্য ধরে শুনেন না। লোকটাকে দাফন করলো, দাফন করিয়া ওই লোকদেরকে বলে, ভাই আপনাদের কাজ তো কমপ্লিট, এবার আমি বিদায় নেই, ঠিক আছে আপনি চলে যান। এইবার লোকটা চলে গেল। ওই লোকটা আবার সরকারি চাকরিজীবী ছিলেন, সরকারি চাকরি ছিল। অফিসে যখন যাবে গেটের সামনে দাঁড়াইছে দারোয়ান, ডাক দিয়া বলতেছে আপনি কে? আপনাকে তো চিনি না। কি রে, এই অফিসার অফিসার আমি, আমার চিনো না? এই তুমি আমার চিনো না? এই আপনাকে তো চিনছি, কিন্তু স্যার এই অফিসে ঢোকার নিয়ম তো আপনি বানাইছেন, আইডি কার্ড দেখাইতে হবে। প্রতিদিনই তো আইডি কার্ড দেখান, আজকে আইডি কার্ড কোথায়? এইবার লোকটা পকেটের মধ্যে চেক করে আইডি কার্ড নাই। সরকারি চাকরি, আইন নিজেই করছে, ঢুকতে গেলে আইডি কার্ড লাগবে, অন্য কোনো লোক অফিসে ঢুকতে পারবে না, এই কারণে এখন নিজেরই আইডি কার্ড নাই, ঢুকতে পারতেছে না। এইবার খোঁজাখুঁজির পরে যখন দেখে আইডি কার্ড নাই, হঠাৎ করে মনে পড়ে গেছে রাস্তার মধ্যে একজন মুসলমানকে দাফন করছে। দৌড়ে আবার ওই জায়গায় যায়, যাওয়ার পরে দেখে ওই লোকগুলা এখনো বাড়িতে যায় নাই, কিছু দূর চলে গেছে। ডাক দিয়া বলে, ভাই আপনাদের বিপদ আমি উদ্ধার করলাম, আর আমি যে বিপদে পড়ছি এটা আপনাদের মানতে হইব। ওই কি সেটা? ওই আমার একটা আইডি কার্ড মনে হয় কবরে পড়ে গেছে, আমি কি এই কবরটা খনন কইরা ওই আইডি কার্ডটা তুলতে পারি, অনুমতি দেন। দাফন করছে উনি আর অনুমতি চাইতেছে। এইবার বলে হ্যাঁ অবশ্যই, আপনি আমাদেরকে আপনি আমাদেরকে উপকার করেছেন, আপনার উপকারও আমরা অবশ্যই করবো, আপনি খোঁড়েন। এইবার কবরটা যখন খনন করছে, কবর কিন্তু অনেক গর্ত করা হয়, ঠিক কিনা? হাত দিয়ে কিন্তু উপর থেকে ফের পাওয়া যায় না। এইবার লোকটা যখন মাথা সহ ভিতরে ঢুকাইয়া দিছে, আবার কবরের মাটি সরানোর সাথে সাথে অন্ধকারের মধ্যে সাদা জিনিস একটু চকচক করে, ঠিক না? দেখা যাইতেছে আইডি কার্ড আছে। এইবার আইডি কার্ড তোলার জন্য যখন হাত দিছে পায় না, মাথা সহ দিছে। মাথা সহ দেওয়ার পরে তিনবার চিৎকার দিয়া বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার তিনবার চিৎকার দেওয়ার পরে পিছন দিকে লাফ দিয়া বেহুশ হয়ে গেছে। মাথায় পানি টানি ঢালার পর বলতেছে, কি অবস্থা? কবরে আইডি কার্ড আনার জন্য গেলেন, অথচ পিছন দিকে লাফ দিয়া বেহুশ হয়ে গেলেন, কারণ কি? এইবার লোকটা ওই মানুষকে বলতেছে, ভাই এই লোকটা কে, যাকে আমি দাফন করলাম, আমার কাছে এর পরিচয়টা একটু দেন। সবাই বলতেছে, আমরা তো জানি না, আমরা তো চিনি না ভালোভাবে। এই লোকটা এই জায়গায় বসবাস করত, এর আত্মীয় স্বজন আছে কিনা তাও তো জানি না। তাই বাড়ি কোথায়? কয় অমুক জায়গায়। কয় চলেন। কয় কি হয়েছে কোন তো? কয় আগে চলেন না। বাড়িতে গেছে, গেটের মধ্যে যাই নক করছে, বাড়ির ভিতরে কেউ আছেন নাকি? এইবার ভিতর থেকে আওয়াজ আসছে একজন মহিলা, কে আপনি, কি চান? বলতেছে, কিছুক্ষণ আগে একটা লোক মারা গেছে, দাফন করলাম, ওই লোকটা কে, আপনার কি হয়? বলতেছে আমার বাবা। আমার কাছে বলেন কি হয়েছে? আপনার বাবা তাহলে আপনাকে বলা যায়, আপনি যেহেতু মেয়ে সবসময় সাথেই থাকতেন, বলেন তো আপনার বাবা কি কোনো বড় আলেম ছিল নাকি? কয় না। কয় আর বড় কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, তাহাজ্জুদ পড়তেন? কয় তাও তো দেখি নাই। কয় নামাজ কালাম পড়তেন? কয় ওই রকমও তো না। কয় তাইলে কি করতো? কয় একদিন হঠাৎ করে দেখলাম আমার আব্বা কোথার থেকে যেন একটা কিতাব নিয়ে আসছে। এইবার সকালবেলা যখন গামছা বিক্রি করার জন্য যায়, গামছা বিক্রি করার জন্য বাজারে যায়, এই কোরআনটা মুছে আর বলে, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কালাম। এই দুইটা কথাই বলে। এইবার লোকটা ডাক দিয়া বলে, ও মুসলমানের দল, তোমরা তো দেখো নাই ওই কবরে আল্লাহর তাআলা এই যে লোকটা দুইটা শব্দ বলছে, এই কোরআনকে এত ভালোবাসছে, এই কোরআনটাকে আল্লাহর কালাম হিসেবে স্বীকৃতি দেওয়ার কারণে আমার আল্লাহ ওই কবরের মধ্যে জান্নাতি হাওয়া জারি করে দিয়েছে। কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হইতেছে। সুবহানাল্লাহ, প্যাকেট করে নিয়ে যান, সকালে করবেন। মুসলমান, সেই কোরআন যদি আমি আর আপনি যদি তেলাওয়াত করতে পারি, আহারে মুসলমান, আল্লাহ কত সহজ করে দিয়েছেন। যে সম্পূর্ণ কোরআন পড়তে পারে না, সম্পূর্ণ কোরআনের সওয়াব কেমনে নিবে? আল্লাহ সূরাতুল ইখলাস দিয়েছেন। কেন? সূরাতুল ইখলাস যদি কেউ একবার তেলাওয়াত করে, কুরআনুল কারীম দশ পারা পড়লে যেই পরিমাণ সওয়াব হইত, ওই পরিমাণ সওয়াব ওই সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করার কারণে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ লিখে দিবে। তাহলে একবার তেলাওয়াত করলে দশ পারার সওয়াব, তিনবার করলে পুরো কুরআন খতমের সওয়াব, ঠিক কিনা? সামনে আমাদের রমজান মাস আসতেছে, যারা কুরআন পড়ে কুরআনুল কারীম পড়ে খতম করতে পারি না, তাদের জন্য এটা একটা সহজ সূরাতুল ইখলাস তিনবার করে পড়বেন আর পুরো কুরআনুল কারীম খতম হওয়ার সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।
নারায়ে তাকবীর। চাটারবাসীর পক্ষ থেকে, যুবক সমাজের পক্ষ থেকে নারায়ে।